আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খ্রিস্ট ধর্মাবলম্বীদের সহ সবার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে সবাইকে মানবতার মহান ব্রতে উদ্বুদ্ধ হয়ে দেশের উন্নয়নে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়েছেন। বড়দিন উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। ভালোবাসা ও শান্তির বার্তায় উদযাপিত হল বড়দিন। প্রশাসন ক্যাডারের আল্টিমেটাম, সংস্কার কমিশনে বিরক্ত কর্মকর্তারা। প্রতিবাদ সভায় ডিসি, এডিসি, ইউএনও অবসরপ্রাপ্তদের ও একাত্মতা ঘোষণা। প্রশাসন ক্যাডারে কোটা আরোপ করতে দেওয়া হবে না বলে জানান বক্তারা। দে প্রশাসন ক্যাডারে কোটা আরোপ করতে দিবে না বলে একমত হয়েছেন অবসরপ্রাপ্তরাও। দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র কঠোরভাবে মোকাবেলা করা হবে বলেও জানান বক্তারা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সংস্কার কমিশনের প্রধান ডক্টর আব্দুল মুঈদ চৌধুরীকে সরে যেতে বলা হয়েছে প্রতিবাদ সভা থেকে। দুর্গ দ্রুত নির্বাচনে সোচ্চার বিএনপি। নির্বাচন ব্যবস্থা ছাড়া বাকি সব সংস্কার নির্বাচিত সংসদকে দেওয়ার আগ্রহ। জনমত গড়তে দেশব্যাপী তৈরি হচ্ছে অঞ্চল কমিটি। দুর্গ গুছাচ্ছে বিএনপির নতুন পরিকল্পনা, নেতারা লন্ডনমুখী। সংগঠন গুছাতে বহিষ্কৃত নেতাদের দলে ফিরিয়ে আনার চিন্তা। নতুন ও পুরনো নেতৃত্বের সমন্বয়ে শক্তিশালী কাঠামো গড়ার উদ্যোগ। অন্যদিকে বহিষ্কার ও সতর্ক করার পরেও দখল, চাঁদাবাজি থামছে না। নির্বাচন ব্যবস্থা সংস্কারে যে প্রস্তাব প্রস্তুত, তার মধ্যে আছে নতুন দলে ঢুকেই এমপি প্রার্থী হওয়া যাবে, পুরনো দলে তিন বছর অপেক্ষায় থাকতে হবে। দলগুলোকে সদস্যদের ডাটাবেস করতে হবে। সংযোজন হচ্ছে দশটি গুরুত্বপূর্ণ বিধান। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংস্কার প্রস্তাবের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হতে পারে। ঠাকুরগাঁয়ে এক অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, শুধু নির্বাচনের জন্য এত মানুষ প্রাণ দেয়নি, সংস্কার শেষে নির্বাচন হবে বলেও তিনি জানান। জুলাই আগস্টের আন্দোলনের সময় কিছু মিডিয়া শিক্ষার্থীদের সন্ত্রাসী ও চরমপন্থী হিসেবে উল্লেখ করেছেন। সম্প্রতি সময় টিভির পাঁচ সাংবাদিককে বরখাস্তের ঘটনায় আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনের প্রতিবাদ জানানোর পর গতকাল ফেসবুকে পোস্ট দিয়ে এমন মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ।
বিচার বিভাগের পৃথক সচিবালয় হচ্ছে, ঐক্যমত্যে পৌঁছেছে সুপ্রিম কোর্ট বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। সীমান্তে আরাকান আর্মি, বাড়ছে নিরাপত্তা ঝুঁকি। মিয়ানমারে ফিরতে কক্সবাজারের উখিয়ার ক্যাম্পে গতকাল সমাবেশ করেছে হাজারো রোহিঙ্গা মুফতি ও ওলামা। সেখানে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের মাধ্যমে দেশে ফিরতে সবাই ঐক্যবদ্ধ থেকে যথাযথ উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়। মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করছে মন্ত্রণালয়। ভুয়া সনদে বেশি চাকরি শিক্ষক, ব্যাংক ও পুলিশে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, বড়দিনে দেশবাসীকে এক হয়ে লড়াইয়ের বার্তা দিলেন পোপ ফ্রান্সিস। তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধে সবাইকে আলোচনা বসারও আহ্বান জানান। বড়দিনে ইউক্রেন জুড়ে বড় ধরনের হামলা করেছে রাশিয়া। যুদ্ধে এখনও বড় কোনো প্রভাব ফেলেনি উত্তর কোরীয় সেনারা, দাবি ইউক্রেনের। বড়দিনেও রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা অমানবিক বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। পশ্চিম তীরে শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় নিহত আট। বিশ্বে বাড়ছে ক্ষুধার্ত মানুষ, কমছে ধনীদের সাহায্য, ফলে আরও জটিল হচ্ছে পরিস্থিতি। আফগানিস্তানে পাকিস্তানের হামলা, নিহত ছেচল্লিশ, প্রতিশোধের হুমকি কাবুলের। তালেবানের বিরুদ্ধে জঙ্গি তোষণের অভিযোগ পাকিস্তানের। মায়ানমারে থান্ডউয়ে নৌঘাঁটি দখলে নিল বিদ্রোহীরা। গাওয়া শহরও আরাকান আর্মির দখলে। হোয়াটসঅ্যাপ ও গুগল প্লে থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ইরান। দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা জারি ছিল ইরানে। ইরানি সংবাদ মাধ্যম ইরনা এ তথ্য জানিয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।